বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ধন্যবাদ অভিনন্দন দিচ্ছি। আপনারা ইতিপূর্বে দেখেছেন বাংলাদেশের এই প্রেক্ষাপটে পাঁচই আগস্ট সরকার পতনের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা বাংলাদেশে করেছেন, নোবেলপ্রাপ্ত ডক্টর ইউনূস সাহেব, যিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার নেতৃত্বে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছেন। সে বৈষম্য বিরোধী সংগঠনের নেতৃত্বে কিন্তু ডক্টর ইউনূস সাহেব আজকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়েছেন। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন তারা জাতীয় নাগরিক পার্টি একটি রাজনৈতিক সংগঠন এই বাংলাদেশে ওপেন করছেন এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই জাতীয় নাগরিক পার্টি বিভিন্ন অঞ্চলে জনস্বার্থে কাজ করবেন বলে বিভিন্ন ধরনের মন্তব্য এই জাতীয় নাগরিক পার্টির যারা দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দরা এখন রয়েছেন তারা উপস্থাপন করেছেন। কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষরা যেভাবে বক্তব্য উপস্থাপনা করছেন এবং ফেসবুক মিডিয়া সহ আমরা যে সকল মিডিয়া দেখতে পাচ্ছি, বৈষম্য বিরোধী আন্দোলন করে যারা আওয়ামী লীগ সরকারকে পতন করিয়েছেন তারা আজকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য জাতীয় নাগরিক পার্টি করেছেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু বিভিন্ন ধরনের ছাত্র কলেজ বিশ্ববিদ্যালয় থেকে উপস্থাপন করছেন যে আজকে এ ক্ষমতা আসার জন্যই কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলন ছিলেন। প্রকৃতপক্ষে বাংলাদেশের সার্কামস্টান্স অনুযায়ী বিভিন্ন কর্নার থেকে কিন্তু ফেসবুক মিডিয়া সহ বিভিন্ন মিডিয়া আসছেন যে পূর্বের সরকারই ভালো ছিলেন, অর্থাৎ আওয়ামী লীগের শাসনামলেই আজকের দেশের সার্বিক পরিস্থিতির চেয়ে ভালো ছিলেন বলে বিভিন্নভাবে মন্তব্য করেছেন। এবং এই বাংলাদেশের সার্কামস্টান্স পর্যালোচনা আমরা দেখতে পাচ্ছি যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন, যারা এই সংগঠনটা ওপেন করেছেন, এই বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটি রাজনৈতিক বৃহত্তর সংগঠন রয়েছেন। এই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যন্ত অঞ্চলে এই দুইটি রাজনৈতিক বৃহত্তর দল যেভাবে বিরাজ করছেন, তাতে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করে জাতীয় নাগরিক পার্টি করেছেন তাদের অবস্থানটা কোথায় দাঁড়াবেন সে বিষয়ে বাংলাদেশের মানুষরা বিভিন্ন কর্নার থেকে বিভিন্নভাবে কিন্তু মন্তব্য করছেন। আপনারা ইতিপূর্বে দেখেছেন তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছেন পাঁচই আগস্ট সরকার পতনের পরে এই বাংলাদেশে যেভাবে শান্তি শৃঙ্খলার বিঘ্ন হচ্ছে, গণমানুষের নিরাপত্তা নেই এবং গণমানুষরা কোনো সিকিউরিটি পাচ্ছে না। আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়ার পঞ্চান্ন হাজার পাঁচশো আটানব্বই বর্গমাইলের ভূখণ্ডে বাজার দখল, হাট দখল, মানুষের জানমালের নিরাপত্তা নেই, ডাকাতি চলছে, লুটতরাজ চলছে, বিভিন্নভাবে কর্মকাণ্ড চলছে, যে কর্মকাণ্ড কারণে এই বাংলাদেশের সাধারণ মানুষরা হয়রানি হচ্ছে এবং বাংলাদেশের সাধারণ মানুষের কিন্তু বক্তব্য হচ্ছে আজকে ঘর থেকে সকালবেলা বের হলে সন্ধ্যাবেলা কোনো মানুষ পুনরায় ঘরে ফিরে যাবে সে বিষয়ে নিশ্চয়তা দিতে পারে না। যারা আজকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সহিংস পরিবেশ করছেন, সেই সহিংস পরিবেশের তারা নেতৃত্ব দিচ্ছেন, বাংলাদেশের গণমানুষের বক্তব্য হচ্ছেন এই সহিংস পরিবেশে তারা নেতৃত্ব দিচ্ছেন, তারাই কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রাম করেছেন। এই বৈষম্য বিরোধী আন্দোলন করে আজকে যারা জাতীয় নাগরিক পার্টি করেছেন, সেই জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের গণমানুষরা কতটা গ্রহণ করবেন সেটা কিন্তু আজকে বিচার্য বিষয়। ডক্টর ইউনূস সাহেব, আপনি বাংলাদেশের ক্ষমতা রয়েছেন, আপনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কর্নার থেকে যতই রাজনৈতিক সংগঠন বাংলাদেশে আপনি প্রস্তুত করেন না কেন, কিন্তু এই বাংলাদেশের গণমানুষরা অবাধ এবং শান্তিপূর্ণ একটি নিরপেক্ষ নির্বাচন চাচ্ছে। আপনি আপনার প্রক্রিয়ার মধ্য দিয়ে একদলীয়ভাবে একটি ইলেকশন করবেন, সেটি কিন্তু বাংলাদেশের মানুষ কশিনকালও মেনে নেবে না। সকল হিংসা দিমাগ পরিহার করে এবং গণমানুষের জানমালের নিরাপত্তার স্বার্থে সকল দলের সমন্বয়ে অবাধ এবং সুষ্ঠু একটি নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য আমি আপনাকে উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি যারা বৈষম্য বিরোধী আন্দোলন করে জাতীয় নাগরিক পার্টি করেছেন তাদেরকে বলবো, সমগ্র দেশকে শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে আপনারা আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে আপনার দলকে এগিয়ে নেবেন। কিন্তু শান্তিপূর্ণ কর্মসূচি ছাড়া যদি আপনারা কোনো দলকে কুক্ষিগত করতে চান বা কোনো রাজনৈতিক সংগঠনকে এই বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে চান, আগামী দিনে আপনাদের রাজনৈতিক সংগঠনের বা আপনাদের পরিস্থিতি কীরকম হবে সে বিষয়ে আপনাদেরকে সুশৃঙ্খলভাবে চিন্তা করার উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে, সুস্থ থাকবেন, ভালো।